আমি ব্যভিচারিণীও নই, কোনো পুরুষ কোনোদিন আমাকে স্পর্শ করে নাই, তাহলে কেমনে আমার পুত্র সন্তান হবে? জিবরাইল আমিন বলেন, আল্লাহ যদি চায় তাহলে হবে কি হবে না? আল্লাহ যদি কোন ফায়াকুন বলে দেয়, হও বললে সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আমিন বলছেন, ও মারিয়াম, আল্লাহ আমারে পাঠাইছে, আমি জিবরাইল, তুমি চিন্তা করো না, তুমি একটু হা করো, আমি জিবরাইল একটা ওর ফুঁক দিয়ে দিব। মুখ খুলে যেই না হা করছে মারিয়াম, হযরতে জিবরাইল সঙ্গে সঙ্গে একটা ফু দিয়া দিছে। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে মারিয়াম বলে, আমি চোখের পলক না দিতেই বুঝতে পারলাম আমি গর্ভবতী হয়ে গেছি, আমার পেটের মধ্যে সন্তান চলে আসছে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতের কথা শুনলে জোরে সুবহানাল্লাহ বলতে হয়। বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল হযরত ইমরান। এই ইমরানের স্ত্রীর নাম হচ্ছে হান্না। এই হান্না ছিল বন্ধা। বন্ধা মানে কি আপনারা বোঝেন তো? বন্ধা মানে হচ্ছে যে নারীর কোনো সন্তান হয় না। বহু বছর হয়ে গেছে, প্রায় বৃদ্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা, কিন্তু হান্নার কোনো সন্তান হয় না। ইমরান আলাইহিস সালাম তিনিও মুরব্বী হয়ে গেছেন, তিনি মসজিদের ইমাম এবং তিনি মুসল্লিদের কুরবানি করে দেন এবং নামাজ পড়ান। একদিন হান্না কোনো এক জায়গায় হাঁটতে হাঁটতে দেখতেছে যে গাছের ডালে একটা পাখি বসা। এই পাখি তার বাচ্চাকে বহুত মায়া করে, আদর করে, যত্ন করে খাবার খাওয়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্য দেখলো, দেখার পরে হান্না সঙ্গে সঙ্গে মনে মনে নিয়ত করে ফেললো। এমন মায়া লাগলো সন্তানকে, ওই পাখি তার বাচ্চাকে খাওয়াচ্ছে, এই দৃশ্য দেখে এমন মায়া লাগলো, হান্না তখন আল্লাহর কাছে নিয়ত করলো, রব্বুল আলামিন, আপনি যদি আমাকে একটা সন্তান দান করেন, আমাকে একটা পুত্র সন্তান দান করেন, তাহলে এই সন্তানকে আমি এই বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে দান করে দিব, ওয়াকফ করে দিব, নিযুক্ত করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের ওই দৃশ্য দেখে আল্লাহর কাছে খাস মনে দোয়া করলেন। দোয়া করতে দেরি হলো, আল্লাহ কবুল করতে দেরি করলেন না। ওই দিন রাতের বেলায় হযরতে হান্নার গর্ভের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দান করলেন। এইবারে হান্না নিয়ত করে ফেললো, রব্বুল আলামিন আমার গর্ভের মধ্যে যা আছে, আল্লাহ বলছেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল সামিউল আলিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, স্মরণ করো যখন ইমরানের স্ত্রী বলেছিল, হে আমার প্রতিপালক আল্লাহ, আমার গর্ভে যা আছে একান্ত তা আমি আপনার জন্য উৎসর্গ করলাম, সুতরাং তুমি আমার নিকট হতে তা কবুল করে নাও। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে সন্তান পেটের মধ্যে কি সন্তান আছে? এখন তো আমরা সন্তান জন্ম দেওয়ার আগেই দেখে নিই পেটের মধ্যে ছেলে আছে নাকি মেয়ে আছে। এখন বলেন তো, যদি ইমরানের আর হান্নার পুত্র সন্তান না হয়া কন্যা সন্তান হয়, তাহলে কি বাইতুল মুকাদ্দাসের ইমাম খাদেম বানানো যাবে নাকি? কারণ মহিলার পেছনে তো নামাজ হবে না, কারণ মহিলাদের মাসের নির্দিষ্ট একটা সময় শরীর খারাপ থাকে, ওই সময় তো আর ইমামতি করতে পারে না, মসজিদে ঢুকতেই দিবে না অপবিত্র অবস্থায়। তাহলে পুত্র সন্তান হলে মসজিদের খাদেম বানানো যাবে, ইমাম বানানো যাবে, কিন্তু কন্যা হলে বিপদ। এখন ওনারা তো জানে না, হান্না জানে না তার পেটের মধ্যে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে, নিয়ত করে ফেলছে, আল্লাহ সন্তান দিছো, পুত্র সন্তান দাও, আমি এটাকে নিয়ত করলাম যে সন্তান হবে আমি মসজিদের খাদেম হিসেবে, ইমাম হিসেবে দান করে দিব, নিযুক্ত করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এবারে সন্তান প্রসব হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এইবারে অতঃপর যখন হান্না তার সন্তান প্রসব করলো, করার পরে বলছে, হে আমার প্রতিপালক আল্লাহ, আমি তো কন্যা সন্তান প্রসব করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। নিয়ত করেছিল পুত্র হলে মসজিদে দান করবে, কিন্তু কন্যা সন্তান প্রসব করে ফেলেছে। এই কন্যা সন্তান নিয়ে এখন কি করব? কারণ মানত করেছি ছেলে হোক মেয়ে হোক যাই হোক না কেন, এই সন্তানকে আমি মসজিদের জন্য দান করে দেব, মসজিদের খাদেম হিসাবে। কিন্তু এই মেয়ে হলো, মেয়ের নামটাও রেখে দিলাম মারিয়াম। নামটা কি? মারিয়াম রেখে দিলাম। এরপরে তার মা দোয়া করলো, রব্বুল আলামিন আমার সন্তানকে আপনি ইবলিস শয়তান হতে হেফাজত করেন। প্রিয় ভাইরা আমার, দুনিয়াতে দুইটা মাত্র সন্তান, দুইজন মাত্র মানুষ যাদেরকে ইবলিস শয়তান পাখা দিয়ে বাড়ি মারতে পারে নাই। আমরা দুনিয়াতে যত মানুষ আগমন করেছি, প্রত্যেকটা মানুষ আসার পরে, দুনিয়াতে আগমন করার পরে ইবলিস শয়তান তার পাখা দিয়া আমাদের শরীরের মধ্যে আঘাত করেছে। আমরা জন্ম হওয়ার পরে কান্না করেছি, কিন্তু দুইজন, একজন হলো হযরতে মারিয়াম আর একজন মরিয়মের পুত্র ঈসা।
এই দুইজনকে শয়তান আঘাত করতে পারে নাই। মরিয়মের মা হান্নার দোয়ার কারণে রব্বুল আলামিন শয়তান যেখানে বাড়ি মারছে মাঝখানে পর্দা ঝুলাইয়া দিয়েছেন আমার আল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন, এইভাবে করিয়া হযরতে মারিয়াম আলাইহিস সালামকে তারা লালন পালন করা শুরু করে দিল। লালন পালন করতে করতে একটা বয়সে যখন উপনীত হলো, এইদিকে মারিয়ামের পিতা ইমরান মসজিদে আল আকসা বাইতুল্লাহর ইমাম, উনি ইন্তেকাল করেছেন, মারা গেছেন। পিতা মারা যাওয়ার পরে মারিয়ামের এখন দেখাশোনা করা লাগবে। ওই এলাকায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। তারা চিন্তা করলেই মারিয়ামের দায়িত্ব কারে দেওয়া হবে। এলাকার সম্ভ্রান্ত সব মানুষেরা চলে আসলো, এই মারিয়ামের লালন পালনের দায়িত্ব আমি নেব। মসজিদের সভাপতি মনে করেন বাইতুল আল আকসার দায়িত্বে যারা আছে, সভাপতি বলে আমি নেব, আমি তারে খাওয়াবো, আমি তারে পড়াবো। সেক্রেটারি বলে না আমি খাওয়াবো, আমি পড়াবো। ক্যাশিয়ার বলে না আমি মরিয়ম রে খাওয়াবো, মরিয়মের জন্য আমি খরচ করব। কারণ হলো এই মরিয়মকেই আল্লাহর ঘর মসজিদের জন্য ওয়াকফ করা হয়েছে, সে বড়ই বরকতময়, তাকে লালন পালন করলে, তাকে খাওয়াইলে আমাদেরকে আল্লাহ বরকত দিয়া দিবে। সুবহানাল্লাহ। দেখেন মসজিদের খাদেম, মসজিদের দায়িত্বশীল, সবাই কাড়াকাড়ি লাগছে যে মরিয়মকে আমি দেখাশোনা করবো, আজকে আমার বাড়িতে খাবে, আমার বাড়িতে থাকবে। কাড়াকাড়ি লাগছে, এমন ভাবে কাড়াকাড়ি লাগছে। এমতো অবস্থায় কিসের আশায়? বরকতের আশায়। তারে খাওয়াইলে আল্লাহ বরকত দিবে। মরিয়মের খালু নাম হচ্ছে জাকারিয়া, ওনাকেও আল্লাহ নবুয়ত দান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মরিয়মের খালু জাকারিয়া আলাইহিস সালাম তিনি বলেন, আমি তো মরিয়মের খালু, আমি চাই মরিয়মকে খাওয়াইতে। তবে তুমি যতই খালু হও, তোমাকে নয় আমরাই চাই, আমি মসজিদের বড় দায়িত্বশীল, আমি খাওয়াবো না। এমত অবস্থায় আমার ভাইয়েরা লক্ষ্য করেন, জাকারিয়া আলাইহিস সালাম কি করবেন ভেবে পাচ্ছিলেন না। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, যালিকা মিন আমবাইল গায়বি নুহিহি ইলাইক ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়া মা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আয়াত দিয়ে জানিয়ে দিচ্ছেন, তারা এবারে লটারি করলো। শেষ পর্যন্ত জাকারিয়া নবী বলল, ওই যে সমুদ্র দেখতেছ, ওই সমুদ্রের মধ্যে আমরা সবাই কলম নিক্ষেপ করব, আমরা সবাই লোহার কলম নিক্ষেপ করব। করার পরে বলেন তো লোহার কলম ভাসবে নাকি ডুবে যাবে?
জোরে বলেন, ভাসবে নাকি ডুবে যাবে? লোহার কলম ডুবে যাবে। কিন্তু যদি এই জায়গায় লোহার কলম ফেলানোর পরে কারো কলম যদি ভেসে আসে, যার কলমটা ফিরে আসবে সেই মরিয়মের দায়িত্ব নিবে। সুবহানাল্লাহ। সব মানুষেরা যারা মরিয়মের দায়িত্ব নিতে চায়, খাওয়াতে চায় মরিয়মকে, সবাই একে একে কলম নিক্ষেপ করলো সমুদ্রের মধ্যে, কারো কলম ফিরে আসলো না। জাকারিয়া যেই না কলম নিক্ষেপ করলো ইমরানের পরবর্তীতে জাকারিয়াই, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম মসজিদে বাইতুল আল আকসার ইমাম নিযুক্ত হয়েছিলেন, তিনি নামাজ পড়াতেন। তিনি যখন কলম নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে তার লোহার কলম ভেসে চলে আসলো। তাকে মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব দিয়ে দেওয়া হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি অলৌকিক এক বিষয়! কলম সবাই নিক্ষেপ করছে, করতে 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 জাকারিয়া আলাইহিস সালাম তিনি যখন নিক্ষেপ করলেন, করার সাথে সাথে কলমটা ফিরে আসলো। এবার দায়িত্ব তাহলে কে পাইলো? জোরে বলেন কে পাইলো? জাকারিয়া আলাইহিস সালাম। শুনতেছেন আপনারা না ঘুমাচ্ছেন? প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করেন, এইবারে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম দায়িত্ব পেয়ে গেলেন। দায়িত্ব পাওয়ার পরে মসজিদের মধ্যে মেহরাবের মধ্যে হযরতে মারিয়াম আলাইহিস সালামকে রাখা হলো। উনি মসজিদে ইমামরা নামাজ আদায় করে যখন চলে যান, পর্দার আড়াল থেকে বের হয়ে হযরতে মারিয়াম মসজিদের ধোয়া মোছা পরিষ্কারের কাজ করে, মসজিদের খাদেমা হিসেবে কাজ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকেই নিযুক্ত করা হলো মসজিদের খাদেম হিসেবে। কিন্তু তাকে কেউ দেখে নাই, পর্দার মধ্যে থাকে, কেউ দেখে নাই। আমার প্রিয় ভাইয়েরা, মারিয়াম আলাইহিস সালাম মসজিদের মেহরাবেই থাকে, তার দায়িত্ব নিল জাকারিয়া আলাইহিস সালাম। হযরতে জাকারিয়া খাবার এনে এনে মরিয়মকে দেয়। কোনো এক কারণে জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে খাবার এনে দিতে পারে নাই। হঠাৎ করে মনে হলো, আসার পরে হযরতে জাকারিয়া এসে দেখতেছে মরিয়মের সামনে আনসিজনিয়াল হরেক রকমের ফলমূল দেয়া ভর্তি হয়ে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা। জোরে বলেন সুবহানাল্লাহ। জাকারিয়া এসে দেখলেন মরিয়মের সামনে আপেল দেখা যায়, কমলা দেখা যায়, বেদেনা দেখা যায়, কলা দেখা যায়, আনসিজনিয়াল ফলমূল। ওই আরবের বুকে, ফিলিস্তিনের বুকে ওই সময় ওই ফলগুলো হওয়ার কথা নয়। আনসিজনিয়াল ফলমূলগুলো মরিয়মকে বলল, মরিয়ম কোন জায়গায় এই ফলগুলো তুমি পাইলা? সঙ্গে সঙ্গে হযরত মরিয়ম উত্তর দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহি ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ ইয়াশাউ বিগাইরি হিসাব। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মরিয়ম, তুমি কোথায় খাবার পাইলা? মরিয়ম বললেন, এই খাবারগুলা আল্লাহর নিকট হতে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমার সামনে আনসিজনিয়াল যেই ফলমূলগুলো দেখতেছেন, এই খাবারগুলো, এই ফলমূলগুলো আল্লাহ জান্নাত থেকে আমি মরিয়মের জন্য বাজেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, এভাবে হযরত মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দান করলেন, নিয়ামত দান করলেন। হঠাৎ করে হযরত মরিয়ম পর্দার মধ্যে তার হুজরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামের কাছে জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সে উহাদের মধ্যে পর্দা করলো, মরিয়ম পর্দার মধ্যে থাকলো। এমন অবস্থায় আমি আমার ফেরেশতা জিবরাইলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানবের আকৃতি দিয়া, মানুষের সুরত দিয়া মরিয়মের কাছে পাঠিয়ে দিলাম। হযরত জিবরাইল মরিয়মের হুজরা, মরিয়মের ঘরের গেটের সামনে মানুষের আকৃতি নিয়া দাঁড়ায় গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মরিয়মের গেটের সামনে যখন জিবরাইল আমিন দাঁড়ালেন, এমন সময় মরিয়ম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। মনে করলেন কোন যুবক আমার সামনে, আমি সুন্দরী নারী, আমাকে হয়তো বা আজকে জোর করে ধর্ষণ করে ফেলবে। ভয় পেয়ে গেলেন হযরতে মারিয়াম। এমন সময় মারিয়াম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে লক্ষ্য করে বললেন, তিনি তো জিবরাইলকে চেনেন না। আমার ভাইয়েরা, জিবরাইল কোনো সাধারণ মানুষের কাছে আসেন না, শুধুমাত্র রাসূল নবী রাসূলদের কাছে হযরতে জিবরাইল আসতেন। দুনিয়াতে হযরতে জিবরাইল নবী রাসূল ব্যতীত একজন মহিলার কাছে এসেছেন, তিনি হলেন হযরতে মারিয়াম। সুবহানাল্লাহ বলেন। মরিয়ম তো চিনে না আমার সামনে যে লোকটা সেটা হচ্ছে জিবরাইল। ভয় পেয়ে মরিয়ম বললেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। মরিয়ম বলল, আল্লাহকে ভয় করো, যদি তুমি মুত্তাকি হও, তুমি হইতে দয়াময় আল্লাহর কাছে আমি পানা চাই, রহমত চাই, হেফাজত চাই। সুবহানাল্লাহ। দোয়া করতেছে, জিবরাইল আমিনকে মনে করছে যে খারাপ মানুষ, মনে করে আল্লাহর কাছে দোয়া করতেছে যে তুমি যদি মুত্তাকি হও তাহলে তুমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলেন। এবারে জিবরাইল আমিন উত্তর দিচ্ছেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল আমিন তিনি বলছেন, আমি তো প্রতিপালক আল্লাহর কাছ থেকে প্রেরিত হয়েছি তোমাকে একজন নেককার পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, মরিয়মের কি বিয়ে হয়েছে? সবাই বলেন না, বিয়ে হয়েছে? তো বিয়ে যদি না হয় তাহলে সন্তান হওয়া সম্ভব? সম্ভব নয়। স্বাভাবিক অবস্থায় বিয়ে ছাড়া তো একজন মহিলা একজন পুরুষের সংস্পর্শ ছাড়া সে তো সন্তান দিতে পারে না। কিন্তু আল্লাহ যদি চায় স্বামী ছাড়াই একজন নারীকে সন্তান দান করবেন, আল্লাহ চাইলে পারবেন কি পারবেন না? মারিয়াম আলাইহিস সালাম তখন বললেন, ক্বালাত আন্নি ইয়াকুনু লি গুলামুন ওয়া লাম ইয়ামসাসনি বাশারুন ওয়া লাম আকু বাগিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, মরিয়ম জিবরাইলকে বলল, আমি ব্যভিচারিণীও নই, কোন পুরুষ কোনোদিন আমাকে স্পর্শ করে নাই, তাহলে কেমনে আমার পুত্র সন্তান হবে? জিবরাইল আমিন বলেন, আল্লাহ যদি চায় তাহলে হবে কি হবে না? আল্লাহ যদি কোন ফায়াকুন বলে দেয়, হও বললে সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আমিন বলছেন, ও মারিয়াম, আল্লাহ আমারে পাঠাইছে, আমি জিবরাইল, তুমি চিন্তা করো না, তুমি একটু হা করো, আমি জিবরাইল একটা ওর ফুঁক দিয়ে দিব। মুখ খুলে যেই না হা করছে মারিয়াম, হযরতে জিবরাইল সঙ্গে সঙ্গে একটা ফু দিয়া দিছে। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে মারিয়াম বলে, আমি চোখের পলক না দিতেই বুঝতে পারলাম আমি গর্ভবতী হয়ে গেছি, আমার পেটের মধ্যে সন্তান চলে আসছে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতের কথা শুনলে জোরে সুবহানাল্লাহ বলতে হয়। প্রিয় ভাইরা আমার, মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেছে। শুধু মুখের মধ্যে অথবা বুকে একটা ফুঁক দিছে জিবরাইল আমিন, সঙ্গে সঙ্গে গর্ভবতী হয়ে গেল। এরপরে সন্তান যখন একটু একটু করে বড় হচ্ছে, বড় হয়ে যাওয়ার পরে এইবার সন্তান প্রসব করবে, সন্তান দুনিয়াতে আসবে, সময় হয়ে গেছে। মারিয়াম এখন যন্ত্রণা সহ্য করতে পারে না, লোকজন যেখানে আছে লজ্জায় মুখও দেখাইতে পারে না। মানুষ যদি জিজ্ঞাসা করে, মারিয়াম তুমি গর্ভবতী কেমনে হলা, তুমি কি ব্যভিচার করেছো? তোমার ভাই হারুন তো ছিল ভালো মানুষ, তোমার পিতা ইমরান ভালো মানুষ, তোমার মা হান্না ভালো মানুষ, তুমি কি ব্যভিচার করেছো নাকি? তাহলে তোমার সন্তান কেমনে হলো? মরিয়ম তো কোনো জবাব দিতে পারবে না। হযরতে মরিয়ম টেনশনে পড়ে গেল, চিন্তায় পড়ে গেল, কি করব কি করব কিছুই বুঝতে পারতেছে না। ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। জোরে বলেন আল্লাহু আকবার।
এবার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, প্রসব বেদনা শুরু হয়ে গেল। এত যন্ত্রণা, এই সন্তান প্রসব দেওয়ার মতো যন্ত্রণা একজন নারীর জন্য দুনিয়াতে আর হতে পারে না। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন সন্তান প্রসব করবে, যন্ত্রণা ছটফট করতে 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 তিনি খেজুর বাগানের মধ্যে যায়া একটা খেজুরের গাছের গোড়ার মধ্যে বসে তিনি খেজুরের গাছের গোড়ার নিচে বসলেন সন্তান প্রসব করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তিনি যন্ত্রণা সহ্য করতে না পেরে আল্লাহর কাছে বলছে, আমার যদি মৃত্যু হয়ে যায় তো ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। হাই, এর আগে যদি আমার মৃত্যু হয়ে যেত, দুনিয়ার মানুষদের স্মৃতি থেকে আমি মরিয়ম যদি মুছে যেতাম কতই না ভালো হতো। এই সন্তান প্রসবের যন্ত্রণা আর কেউ না, মরিয়ম একা একা সন্তান জন্ম দেয়। এই সন্তান প্রসবের যন্ত্রণা মরিয়মের সহ্য হয় না, সহ্য তো হয় না। প্রিয় ভাইরা আমার, হযরত মরিয়ম আলাইহিস সালাম তিনি চিন্তা করতেছে, সন্তান হলে মানুষের কাছে আমি মুখ কেমনে দেখাবো। এই দুইটা কারণে, যন্ত্রণার কারণে আর লজ্জার ভয়ে, অপমানের ভয়ে, সম্মানের ভয়ে মারিয়াম মৃত্যু কামনা করা শুরু করে দিল। প্রিয় ভাইয়েরা আমার, এমন সময় তার পাশ থেকে ফেরেশতা বলে, ফানা, ফেরেশতা বলছে, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহসানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতা বলছেন, রে মারিয়াম, তোমার নিচের দিকে তুমি তাকায় দেখো, তুমি দুঃখ করো না, তোমার পায়ের কাছে আল্লাহ ঝর্ণা দিয়া আল্লাহ রব্বুল আলামিন একটা নহর সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ক্ষুধার যন্ত্রণা, সন্তান জন্ম দিছে মাত্র, এ অবস্থায় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। গাছের উপরে পাকা পাকা খেজুর, কিন্তু এখন বলেন তো গাছ, খেজুর গাছ, খেজুর গাছে ধাক্কা দিয়া খেজুর নামানো সম্ভব? ঝাঁকুনি দিয়ে খেজুর নামে না। খেজুর গাছ এমনই এক গাছ, অন্য সব গাছের পাতা পড়ে, খেজুর গাছের পাতাও পড়ে না, পড়লে ডাল খুলে পড়ে, তাও পাতা পড়ে না। এখন মরিয়ম ক্ষুধার যন্ত্রণায় মনে মনে ভাবতেছে, আরে ওই খেজুর যদি আমি একটু খেতে পারতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহিস সালামকে ডাক দিয়ে জানায় দেয়, মারিয়াম, ওয়া হুসি ইলাইকি বিজিজইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, রে মরিয়ম, তুই তোমার দিকে যেই খেজুর গাছটা, ওই খেজুর গাছের কান্ডা ধরে, ওই খেজুর গাছের গোড়া ধরে তুমি একটু নাড়া দাও। আমার ভাইয়েরা, আপনারা বলেন তো, খেজুর গাছের গোড়া ধরে আমরা যুবক মানুষরা আমরা নাড়া দিলেও তো খেজুর গাছ থেকে খেজুর ফেলা সম্ভব? আমি আপনি শক্তিশালী মানুষ, আমরা ধাক্কা দিলেও কিন্তু খেজুর গাছ নড়ে খেজুর পড়বে না। আর মরিয়ম কেবল সন্তান জন্ম দিছে, এই মরিয়ম তার পেট থেকে সন্তান কেবল হয়েছে, তাহলে সে দাঁড়ানোর শক্তিই তো নাই, ধাক্কা দিবে কেমন? ঠিক না? আল্লাহ জানাচ্ছে, মারিয়াম তুমি খালি চেষ্টা করো, বাকিটা দায়িত্ব কার?
আল্লাহর। তুমি খালি হাত দিয়ে এমনি চেষ্টা করো, একটু নাড়ানোর চেষ্টা করো, বাকি দায়িত্ব আমার। আমি আল্লাহ খেজুর গাছ থেকে সুপক্ক মিষ্টি ও সুমিষ্ট খেজুরগুলো তোমাকে দান করবো, নিজে ফালাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করা লাগবে, বসে থাকা যাবে না। চেষ্টা করবেন, বাকিটা আল্লাহ সাহায্য। এইবারে সন্তান জন্ম দিয়ে দিছে। সন্তান জন্ম দেওয়ার পরে বিপদ আরো বেশি। এত বিপদ, এই সন্তান নিয়ে মানুষের মধ্যে যায় মুখ দেখাবো কেমনে? আর দুনিয়ার সবচাইতে বর্বর খারাপ নিকৃষ্ট জাতি হলো ইহুদি জাতি। এই ইহুদি জাতির মানুষরা আমার এলাকার মধ্যে এখন আমি মরিয়মকে এই সন্তান সহ দেখলে ইহুদিরা সহ্য করবে না, তারা আমি মরিয়মকেও আঘাত করবে, আমার সন্তান নিয়ে তারা উল্টাপাল্টা কথা বলবে, পিতা ছাড়া আমার সন্তানকে অবৈধ সন্তান বলবে, আমাকে ব্যভিচারিণী নারী বলবে। তাহলে কি করব কিছুই ভেবে পাচ্ছে না। এমন সময় মরিয়ম যখন সন্তান নিয়ে বাইরে যায়, আল্লাহ বলেন, ও মরিয়ম, মরিয়মকে জানায় দেয় রে মরিয়ম, তোমার সন্তান হযরত ঈসা মাসিহকে তুমি নিয়ে রাস্তা দিয়ে যখন বের হবা, মানুষ যখন তোমাকে জিজ্ঞাসা করবে এই সন্তানের বাবাকে, এই সন্তান কোত্থেকে আসলো, তুমি জেনা ব্যভিচার করেছো নাকি, যেই যা প্রশ্ন করবে, তোমার সন্তানের বয়স হোক 4, 5, 6 দিন, তোমার সন্তানের দিকে দেখায় দিবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তানকে জবান খুলে দেব, তোমার ছোট্ট সন্তান নিজে তোমার হয়ে ওই ইহুদিদেরকে জবাব দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝেন, বয়স 6 দিন, 6 দিনের বাচ্চা কথা বলতে পারে? কথা বলতে পারে না। আবার এই যেন তেন সন্তান নয়। হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, মারিয়াম জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রে মারিয়াম, তোমাকে যে সন্তান আল্লাহ রব্বুল আলামিন দিল, এই সন্তান সাধারণ কোনো সন্তান নয়। এই সন্তান এমন অলৌকিক পাওয়ারফুল একজন সন্তান। এই সন্তান একটা মাটি দিয়া চড়ুই পাখি বানায়া ওই চড়ুই পাখির মধ্যে ফু দিয়া দিলে ওই চড়ুই পাখিটা জীবিত হয়ে আসমানে উড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সন্তান এমন সন্তান যেই সন্তানকে আল্লাহ এমন ক্ষমতা দিবেন, মৃত ব্যক্তিকে জাগায়া ওই মৃত ব্যক্তিকে যদি হযরত ঈসা একটা ফুঁক দিয়ে দেয়, তাহলে মৃত ব্যক্তিকে দুনিয়ার আর নবীকে যেই পাওয়ার দেয় নাই, তোমার সন্তান ঈসাকে আল্লাহ সেই পাওয়ার দিবে। মৃত ব্যক্তির শরীরে ফুঁক দিলেও মৃত ব্যক্তিও জীবিত হয়ে যাবে। শুধু তাই নয়, কোন ধবল রোগী, কুষ্ঠ রোগী তোমার সন্তান ঈসার কাছে যদি আসে, আর ঈসা চাইলে ওই ধবল রোগী কুষ্ঠ রোগীকে সুস্থ করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই ঈসা শুধু তাই নয়, তোমাদের বাড়িতে তোমরা কি খেয়ে এসেছো আর বাড়িতে কি খাবার রেখে এসেছো, না দেখেই, না জেনে, না শুনে এই হযরত ঈসা সেটা বলে দিতে পারবে। সুবহানাল্লাহ। এমন সন্তান তোমারে দান করা হলো, এমন অলৌকিক ক্ষমতাধর সন্তান আল্লাহ তোমারে দিল রে মারিয়াম, তুমি চিন্তা করো না। মরিয়ম এবার তার সন্তান ঈসাকে কোলের মধ্যে করে নিয়ে হাঁটতেছে। আর ইহুদিরা জিজ্ঞাসা করে, মরিয়ম তোমার কোলের মধ্যে যে সন্তান, এই সন্তান কার সন্তান, এই সন্তান কিভাবে হলো তোমার, এই সন্তানের পিতাকে তুমি কি ব্যভিচার করেছো নাকি? সঙ্গে সঙ্গে মরিয়ম আল্লাহর শেখানো কথা তিনি কিচ্ছু বলেন নাই, সঙ্গে সঙ্গে আঙ্গুল দিয়া ছোট্ট বাচ্চার দিকে, হযরত ঈসা রুহুল্লাহর দিকে এইরকম করে ঈসা রুহুল্লাহর দিকে ইশারা করে মারিয়ম জানা দেয়, উত্তর আমি দেব না, আমার 6 দিনের বাচ্চা হযরত ঈসা রুহুল্লাহ দিয়া দিবে। সুবহানাল্লাহ। তারা জিজ্ঞাসা করে ঈসার দিকে মরিয়ম ইঙ্গিত করে, সঙ্গে সঙ্গে হযরত ঈসা 6 দিনের বাচ্চা, তার জবান আল্লাহ খুলে দিল। হযরত ঈসা বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহু আকবার। ঈসা সঙ্গে সঙ্গে বলছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহ তাআলার বান্দা এবং আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন এবং তোমাদের জন্য নবী মানোনীত করেছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, এই হলো হযরত মারিয়াম আলাইহিস সালামের জীবনী। প্রথম শিক্ষা, আমরা আমাদের সন্তানদের, মেয়ে সন্তানদের নাম দিব সুন্দর ইনশাআল্লাহ। আর আল্লাহর নবী বলছেন দুনিয়ার সমস্ত নারীর জন্য চারজন নারীর জীবনই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা বিনতে মুহাম্মদ, খাদিজা বিনতে খুয়াইলিদ, এরপরে মারিয়াম বিনতে ইমরান, আর চতুর্থ নাম্বার ফেরাউনের স্ত্রী আসিয়া। এই চারজন নারীর আদর্শ যদি আমাদের সমাজের নারীরা ফলো করতে পারে, তাহলে এই চারজন নারীর আদর্শ ফলো করলে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।